এখন আমাদের কলেজের হোস্টেলে মেস বন্ধ, সেমিস্টারের ব্রেক চলছে, তো তার জন্য খাবার দাবার তিন বেলা বাইরেই খেতে হচ্ছে। আজকেও তাই ভাবছিলাম কী খাবো কী খাবো না খাবো করে করে একটা জায়গাতে ভালো শুনেছিলাম পাওয়া যায় বলে ওই চিকেন পরোটা আর পেঁয়াজের পরোটা, মানে সব রকম পরোটা ওরা বানায় আর কি, ছাতুর পরোটা, ফুলকপির পরোটা, বিলাতির পরোটা, তারপর ছাতুর পরোটা, আলুর পরোটা, পেঁয়াজের পরোটা, পনিরের পরোটা, চিকেনের পরোটা, সব রকম পরোটা বানায় আর রুটি সবজি এসব বানায় আর কি। তো আমিও আজকে সেখান থেকে ওই জন্য নিয়ে এলাম চিকেনের পরোটা আর তার সাথে সাথে পেঁয়াজের পরোটা। তো শুনেছি ভালো করে বলে, তো এইটা ওরা দেয় আর কি, এই চিকেনের পরোটা দেয় আর একটা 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 স্যুপ টাইপের দেয় আর কি, চাটনি টাইপের। এটা হচ্ছে চিকেন পরোটাটা মনে হয় নাকি এটা, আর দেখি কোনটা কি আছে। এটা মনে হয়, দাঁড়াও দেখছি, এটা গরম না, এটা পেঁয়াজের পরোটা, পুরো একদম পেঁয়াজের স্টাফিংয়ে ভর্তি। এটা পেঁয়াজের পরোটা, আর এইটা মনে হয় চিকেন পরোটাটা। এটা চিকেন পরোটা, চিকেনের এইটার ভিতরেও চিকেনের মানে বোন চিকেনের, বোনলেস চিকেনের আর কি স্টাফিংটা দিয়ে পরে করেছে এটা। তো এইটা চাটনিটা খুব ঝাল ঝাল বানায়, আমি আগেও খেয়েছি। ভালোই খেতে করেছে। আর সসটা দেয় না, সসটা আমি নিয়ে এসেছি, সসটাই আমি দিই খাওয়ার জন্য। এই চিকেন স্টাফিংগুলো এত সুন্দর খেতে লাগে যে এটার সঙ্গে আর সঙ্গে কিছু লাগে না, মানে দারুণ লাগে খেতে আর কি। শুধুমাত্র স্টাফিংটাই, মানে শুধু পরোটাটাই খাওয়া যায়। এটা চিকেন একটা ভিতরে পুরো একদম রান্না করা চিকেনে ভর্তি। তো এটার সঙ্গে আর কোনো সবজি হলে বরঞ্চ সেটা ওভার রিচ হয়ে যায়, শুধু চিকেনটাই ভালো লাগে। আর একটু পেঁয়াজের পরোটাটা খেয়ে দেখি, পেঁয়াজটা, এটা যে পেঁয়াজের স্টাফিংটা, এটার সাথে যদি একটু সস দিয়ে, পুরগুলো এদের খুব সুন্দর খেতে, মানে প্রতিটা পুরেরই টেস্ট এত সুন্দর না, এটার সঙ্গে যদি আরও কোনো রিচ কোনো মশলাদার কোনো মাংস বা অন্য কিছু দিয়ে দেওয়া হয়, সেটা আরও খাবারের টেস্টটাকে বেশি মানে বিরক্তিকর লাগে আর কি। অন্য কিছু অন্য আমি নিয়ে দেখেছি, তবে শুধুমাত্র এটা দিয়ে ভালো লাগে আমাকে। আর যখন দোকানে খাই তখন সস দেয় না, তো যখন দোকানে খাই এই জিনিসগুলো তখন একটা বাড়ি থেকে সসের ছোটো পাউচ কিনে নিয়ে যেয়ে পরে দোকানে যেয়ে পরে বসে পরে খাই। তো এইটাই আজকে আমার রাতের ডিনার খাবো।